ওমানে বেলা 10টার পরের থেকে আবার ওমানের রিয়ালের রেটটা আরও এক ধাপে অনেকটা বেড়ে গেছে। অপরদিকে আবার ওমানে আজকে স্বর্ণের রেটটা আগের তুলনায় অনেকটাই কমে গিয়েছে। আজকে হলো জুলাই মাসের 17 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা, আমি সকালে টাকার রেটটার আপডেটটা জানিয়েছিলাম, তখন কিন্তু কম ছিল, স্বর্ণের রেটটাও বেশি ছিল। তবে বেলা 10টার পরের থেকে আবার টাকার রেটটা বেড়েছে, অপরদিকে আবার স্বর্ণের রেটটা কিছুটা নিম্নমুখী হয়েছে। তো আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 42 রিয়াল 300 পয়সা, যেখানে আগে ছিল 42 রিয়াল 500 পয়সা। 22 ক্যারেটের প্রতি গ্রাম 39 রিয়াল 550 পয়সা। এটা ছিল একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 41 রিয়াল 216 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 787 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 36 রিয়াল 68 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 30 রিয়াল 915 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও বেড়ে বেড়ে যেতে পারে। অপরদিকে আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 311 টাকার ভিতরে পেয়ে যাবেন, যেখানে সকালেও 310 টাকার ভিতরে ছিল। তবে বেলা 10টার পরে থেকে আবার 1 টাকা বেড়ে 311 টাকার ভিতরে উঠে এসেছে।